Ram Narayan Ram. আবার আপনাদের কাছে উপস্থিত হলাম ঠাকুর শ্রী শ্রী বালক ব্রহ্মচারী মহারাজের বিভিন্ন বিভূতির ঘটনা নিয়ে। পুরোটা শুনবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ঠাকুরের শ্রীচরণে প্রণাম জানিয়ে শুরু করছি। কাছারির বুদ্ধিজীবী শ্রেণী বালক ঠাকুরের কাছে সন্ধ্যার পর প্রায়ই এসে বসতেন। শিক্ষক প্রকাশ বল আনন্দ মাস্টার আগে আগে থেকেই আসা যাওয়া করতেন। সেদিন অনেকে এসেছেন, কথায় কথায় বিভূতি সম্বন্ধে আলাপ করতে শুরু করলেন। বালক ঠাকুর বললেন, এক জায়গাতে বসে বিশ্বের সমস্ত খবরাখবর পাওয়া যায়, এক জায়গায় বসে যার সাথে ইচ্ছা দেখা করে আসা যায়। বসে বসে আলাপ করছেন এবং সবাইকে বোঝাচ্ছেন। এর মধ্যেই তিনি বললেন, আমি যার সঙ্গে এক্ষুনি দেখা করে এলাম তাকে তোমরা চেনো। এখান থেকে 8-9 মাইল দূরে রামচন্দ্রপুর, নবদ্বীপ দাসের বাড়ি, ত্রিপুরা জেলা। আমার হাতে কিছু দাও, আবার গিয়ে দিয়ে আসছি। আসনের সামনেই কিছু ফল ছিল, তার থেকে একজন একটা আপেল তুলে ঠাকুরের হাতে দিলেন। ফলটাকে তিনি ছুঁড়ে ফেলে দিলেন। ঠাকুর কিছুক্ষণ একটু চিন্তা করলেন, তারপর বললেন, আমি ওখানে গিয়েছিলাম, আপেল ওকে দিয়ে এসেছি। 2 মিনিটের ভিতর সব হয়ে গেল। পরে খোঁজ নিয়ে জানা গেল যে ঠাকুর সেই সময় সেই স্থানে গিয়ে ফলটি নবদ্বীপ দাসের হাতে দিয়ে এসেছেন। অনিমা শক্তির বিকাশ তখন প্রায় নিত্য নৈমিত্তিক ঘটনা হয়ে দাঁড়িয়েছিল। সুতরাং যারা প্রায় প্রতিদিনই বালক ঠাকুরের সঙ্গলাভ করতেন, তাদের কাছে ঠাকুরের আকস্মিক অন্তর্ধান আর বিস্ময়ের উদ্রেক করত না, বরং তার স্বভাবসিদ্ধ ধারা বলেই মনে হতো। আবার পুজোর ছুটিতে মামাবাড়ি দোগাছি গেছেন। বছরের অন্যান্য সময়ে মামার বাড়িতে ঠাকুরের কমলা মাসিমা, দিদিমা এবং আরও দু তিনজন ছাড়া বেশি কেউ থাকেন না। পূজার সময়ে আত্মীয় স্বজনে বাড়ি ভরে যায়। মামা মামিমারা, মাসিমা, মামাতো, মাসতুতো ভাই বোন সকলেই তখন আসেন। সুতরাং বাড়িতে তিল ধারণের জায়গা পর্যন্ত থাকে না। পূজার কদিন ছেলে মেয়েদের প্রত্যেকেরই কিছু না কিছু কাজের ভার পড়ে। সবাই খুশি মতো কাজ বেছে নেন। বালক ঠাকুর আপন মনে নিজেরকে নিজের মধ্যে গুটিয়ে রেখে চলাফেরা করেন। সুতরাং যত রকম অপ্রিয় কাজ যা অন্যেরা করতে চায় না, তা তার উপর এসে পড়ে। পূজার জন্য গোচনা প্রয়োজন, সেই গোচনা সংগ্রহের ভার পড়ল বালক ঠাকুরের ওপর। এখানেই আশ্চর্য, যে বালক ঠাকুরের নামে হাজার হাজার লোক ভক্তিতে মাথা নোয়ায়, বড় বড় সাধকেরা এসে শ্রীচরণে আশ্রয় খোঁজে, বুদ্ধিজীবী মহল বিস্ময় আপ্লুত হয়ে দিনের পর দিন যার উপদেশ নির্দেশ শোনে, যার স্পর্শে কঠিন রোগাক্রান্ত মানুষ রোগমুক্ত হয়ে যায়, তার সম্বন্ধে মামাবাড়ির আত্মীয় স্বজনেরা এত উদাসীন কেন?
এমনকি তাকে হাবাগোবা ভাবতেও তাদের বাধে না। বালক ঠাকুরও এইসব অহং সর্বস্ব মানুষের কাছে নিজেকে সযত্নে প্রচ্ছন্ন রাখেন। শুধু তার আসল রূপ চিনতে পারেন তার মাসিমা কমলা দেবী আর দিদিমা। যাই হোক, তাকে যখন একটা দায়িত্ব দেওয়া হয়েছে তিনি সুচারুরূপে তা পালন করার চেষ্টা করেন। প্রথম দিনের জন্য অর্থাৎ সপ্তমী পূজার জন্য 3-4 ঘন্টা মশার কামড় সহ্য করে গোচনা সংগ্রহ করে নিয়ে আসেন। অষ্টমী পূজার জন্য গোয়াল ঘরে আর যান না। গোচনার পরিবর্তে নিজের মূত্র ঘটিতে ভর্তি করে পূজার জন্য দিয়ে আসেন। নবমীর দিন পুরোহিত ঠাকুরকে তার প্রস্রাব দিতে বললেন। তাতেই কথাটা প্রকাশ পেল। পুরোহিত ঠাকুরের হইচইতে জানাজানি হয়ে গেল। হেরম্বনাথ শুনে বললেন, এতে যে মনোবলের পরিচয় পাওয়া যায় তার তুলনা হয় না। সেদিন বিরাট নির্বুদ্ধিতার ভান করে ছেলে মানুষের অন্তরালে যে শিক্ষা দিয়ে গেলেন তা সেদিন কেউ ধরতে পেরেছিল কিনা জানি না, তবে এই সর্বসংস্কার মুক্ত মহানের পবিত্র দেহ নিঃসৃত মূত্র যে মানুষের সর্বরোগহর মহৌষধ, তা বোধ হয় অনেকেই সেদিন জানতেন না। বালক ঠাকুরের বড় মাসিমা কমলা দেবী কিন্তু অনেক কথাই জানতেন। অনেক ঘটনার তিনি প্রত্যক্ষদর্শী ছিলেন। বহুদিন ধরেই তার ইচ্ছা ছিল জগজ্জননীর ভুবনমোহিনী রূপ দেখার, কিন্তু কোনোদিন কারো কাছে সেই ইচ্ছা প্রকাশ করেননি। দোগাছির বাড়িতে একদিন বালক ঠাকুর ধ্যানে বসে আছেন। তার মাসিমা গিয়ে তার কাছাকাছি বসলেন। সেখানে বসার পরই জগজ্জননী রূপ দেখার বাসনা তার প্রবল হয়ে উঠল। বীরেন্দ্র অনেকেরই মনোবাঞ্ছা পূরণ করেছেন, যার যার ইষ্টদেবতাকে দর্শন করিয়ে দিয়েছেন। তাই মাসিমার মনে হতে লাগলো যে তিনিও দর্শন পাবেন। স্তিমিত আলোয় ধ্যানমগ্ন বালককে দেখা যাচ্ছে। মাসিমা একটু দৃষ্টি ফিরিয়েছেন, হঠাৎ দেখেন তার সামনে দাঁড়িয়ে শত শত চন্দ্রতুল্য উজ্জ্বল জ্যোতির্ময়ী কালী মূর্তি। ক্ষুদ্র দীপ্ত রাঙা পদযুগল, কৃষ্ণবর্ণ জ্যোতির্ময় ক্ষুদ্র হস্তদ্বয় সুস্পষ্টভাবে তিনি দেখলেন দুই নয়ন ভরে। বালক ঠাকুর নিজে কিন্তু দেবালয়ে বিশেষ যেতে চাইতেন না। গুরুজনদের আদেশে দেবদেবীর মন্দিরে যেতেন ঠিকই, কিন্তু তাকে বলতে শোনা যেত কার পূজা কে করে। বেশিরভাগ সময়ই তার দেবালয়ে যাওয়ার কথা উঠলেই অভাবনীয় নানা প্রকার বাধা এসে উপস্থিত হতো। আত্মীয় স্বজনরা পরে বুঝেছেন বাধাগুলি তিনি সূক্ষ্মে সৃষ্টি করতেন, আবার লোকশিক্ষার জন্য মাঝে মাঝে যেতেনও।
অনেক মানুষই দীক্ষা গ্রহণ করতে আসে। কখনো কখনো কারোকে স্বপ্নে মন্ত্র দেন, কারোকে আবার স্বপ্নের মাধ্যমে আহ্বান করেন। কুমিল্লায় এক গ্রামে এক কুলবধূ স্বপ্ন দেখছে একটি ময়ূরপঙ্খী নৌকা একটি নদীর বক্ষ দিয়ে তরতর করে এগিয়ে চলেছে। নৌকার ছাদে দাঁড়িয়ে এক অনিন্দ্য কান্তি জ্যোতির্ময় বালক। তার মাথার উপর ভেসে উঠছে তোর ঠাকুর, তোর গুরুদেব, তোর ভগবান, এই কয়টি কথা। ঘুম থেকে উঠে স্পষ্ট মনে পড়ে রাতের স্বপ্নের কথা। আবার খটকা লাগে, বালকের বয়স তো তার ছেলের থেকে কম মনে হলো। যাই হোক, কিছুদিন পরে কি একটা উপলক্ষে সেই কুলবধূটি এক জায়গায় বেড়াতে গেছে। সেখানে শুনল যে সেই গাঁয়ে এক বালক ঠাকুর এসেছেন। স্বপ্নের কথা তার মনে পড়ে গেল। মায়ের সঙ্গে সে বালক ঠাকুরকে দর্শন করতে গেল। প্রণাম করে তাকাতেই সেই স্বপ্নদৃষ্ট বালককে দেখল। তিনি হাসছেন আর বলছেন, সন্দেহ অবিশ্বাস এত অল্প বয়স মহা মুশকিল, কিন্তু স্বয়ং কর্তাই তোমার মুশকিল আসান করে দেবেন। কাল সকালে স্নান করে ফুল নিয়ে এসো। পরের দিন মহিলাটি দীক্ষা নিল। আজ এই পর্যন্ত। Ram Narayan Ram. বন্ধুরা, আপনাদের কেমন লাগলো সেটা কমেন্ট করে জানাবেন। আর আমাদের আরও দুটো চ্যানেল আছে, সেটা একটিতে ঠাকুরের নিজকণ্ঠের ভাষণ ও আরেকটিতে তত্ত্বের বিশ্লেষণ দেওয়া হয়। সেই লিঙ্ক দুটো ডেসক্রিপশান বক্সে দেওয়া আছে। Ram Narayan Ram.